শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটি শুরু করছি। আর আজকে আমার ব্লগটি যে যেখান থেকে দেখছো, আশা করি সকলেরই আজকে আমার ব্লগটি তোমাদের ভালো লাগবে। আর দয়া করে কেউ স্কিপ করে আজকের ব্লগটি দেখো দেখবেন না। আর তোমরা একটা পাখির আওয়াজ এখন শুনতে পাচ্ছ, কিন্তু তোমাদের বলতে হবে এটা কী পাখির আওয়াজ। আর আমি যখনই দেখলাম এই পাখিটা ডাক শুরু করেছে, আমি ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি যে গ্রামে ভোরবেলাটা এত সুন্দর হয়, এত ভালো লাগে, কি বলবো বন্ধুরা। ওই জন্য আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটু কথা বলতে আর তোমাদের বাইরের পরিবেশটাও দেখাতে, যে কত সুন্দর লাগে ভোরের পরিবেশটা। আর দেখতেই পাচ্ছ গাদাল পাতায় পুরো বাগা মানে মাছার ইয়েগুলো পুরো ভরে গেছে। ওইগুলো আজকে দেখি ভাবছি তুলে একটু রান্না করব, দেখা যাক। আর খুব তাড়াতাড়ি আজকে রান্না সারতে হবে, সেটা তোমরা পরে জানতে পারবে কি কারণে। আর ওই দেখো নিম গাছে বসে পাখিটা ডাকছে, কিন্তু তোমাদের জুম করে আমি দেখিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে।
এই যে দেখো মা সকাল সকাল তেঁতুল পাতা নিয়ে বসে পড়েছে। মা একটা রেসিপি করবে, আর সাথেও মা তোমার একটু ছোটবেলার গল্প তোমাদের সাথে শেয়ার করবে।
দেখো বন্ধুরা, এই যে কচি কচি তেঁতুল পাতা নিয়ে বসে পড়েছি, এটা দিয়ে একটা রেসিপি করব। কিন্তু এই কচি তেঁতুল পাতা দেখে না সে ছোট্টবেলার কথা মনে পড়ে গেছে, যে যা তেঁতুল তলায় বসে থাকতাম, টক খেতে ইচ্ছা করছে। আজ খুব টক প্রিয় ছিলাম আমি, ভীষণ টক খেতাম আমি। টক খেতে ইচ্ছা করছে, সঙ্গে সঙ্গে এই কচি কচি তেঁতুল পাতা ছিঁড়তাম আর বসে বসে খেতাম, জানো। এখন এই দেখে মনে পড়ছে যে এত ভালো খেতাম। আর এটা ভীষণ উপকারী একটা জিনিস, মানে কফ সারাতে, শরীর ঠান্ডা রাখতে, অনেক কিছুতে। তোমরা আমার রেসিপিটা দেখো কিভাবে আমি তৈরি করি। হ্যাঁ, তোমরা আমার সঙ্গে থেকো, একদম স্কিপ করে দেখো না আজকের ভিডিওটা। আর আমার শর্টে গিয়েও তোমরা এই ভিডিওটা দেখো, শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। যারা বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করছে, লাইক শেয়ারটা করো তোমরা। তোমরা তো জানো যারা ইউটিউব করো যে লাইক শেয়ার আমাদের জন্য এখন ভীষণ প্রয়োজন। হ্যাঁ, যেহেতু এটা আগাবার জন্য মাম্পি কিচেন ডেলি লাইফস্টাইলটা খুলেছে ও, এটা আগাবার জন্য লাইক শেয়ারটা প্রয়োজন। তাই জন্য তোমরা যদি ওর পাশে থাকো, ও নিশ্চয়ই এগিয়ে যেতে পারবে তোমাদের ভালোবাসায়।
ঠিক আছে, মা এখন তেঁতুল পাতা বেছে নিক। আর দেখতে পাচ্ছ দেখো থালা বাসন সব ধুয়ে রাখা হয়েছে, এগুলো একটু পরে গোছাবো, তার আগে রান্নাটা সেরে নিই। এই যে এদিকে ভাত হয়ে গেছে, প্রায় ভাত বন্ধ করে রেখেছি, রুটি হয়ে গেছে,
আর একটু বলি,
মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝোল করবো। মা ওদিক দিয়ে বলছে আর একটু বলি।
কার কার মনে পড়ছে আমার মতো ছোটবেলার কথা, আর কে কে খেয়েছো আমার মতো এরকম কচি কচি তেঁতুল পাতা, কমেন্টে জানিও। হ্যাঁ, আমি কিন্তু অপেক্ষায় থাকবো কে কে খেয়েছো আর কে কে এটাকে মিস করছো এই সময়টাকে, আমাকে জানিও।
ছোটোবেলার সময় তো সবাই মিস করে, যারা ছোটোবেলাটা ভীষণ আনন্দে কাটায়। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে। এই যে রান্না হয়ে গেছে, কড়াইটা ধুয়ে নেবো, তার আগে কিছু কাজ করব। এই যে এখানে সার্ফের জল গরম করে নিয়েছি, আর এইখানে অল্প জল নিয়েছি। আর এই দেখো কত কত, দেখো শুধু না এত রকমের মশলা আছে কি বলবো বন্ধুরা, সব কিন্তু বাড়ির তৈরি। মা সমস্ত কিছু কিন্তু বাড়িতে তৈরি করে। আর এই যে এই সেলফটা এখন মুছে ভালো মতো পরিষ্কার করে নেবো। আর তোমরা তো দেখেছো ওই কীভাবে আমরা কৌটো পরিষ্কার করি। এই যে সবে মাত্র হাফ পরিষ্কার হয়েছে, এটা দেখতেই পাচ্ছ তোমরা। এখনও কোনো রকম গোছায়নি, জাস্ট এইভাবে রেখে গেছি, যেহেতু এগারোটা বাজে। এই দেখো পুচকু সোনাকে স্নান করানোর জন্য মা এখন ডাকছে। পুচকু সোনাকে স্নান করিয়ে তারপরে আবার করব। এই যে পুচকু সোনাকে এখন স্নান করানো হবে। ও মা, তুমি যাতে দেখতে না পারো বালিশটাকে ঢেকেছে, ঢেকে তারপর হাত খাচ্ছে। মানে এত বুদ্ধি ও যে কোথায় রাখে।
এই দেখি তো লাঠি কই।
মা সবসময় বকা দেয় হাত খেলে ওকে, তাই কি করেছে বালিশটাকে আগে দেখো উপরে রেখেছে, তার তলা দিয়ে হাত খাচ্ছে দেখো, যাতে মা দেখতে না পারে।
এই দুষ্টু, এই এই দেখি তো, দেখি তো, দেখি তো লাঠি কই, দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো, হাত খায় কেন, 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 হাত খাবে না, হাত খাবে না, এটা নিয়ে খেলো, এটা নিয়ে খেলো, হ্যাঁ এটারে খাইতে আসিস।
এত দুষ্টুমি শিখেছে ও, এবার এইটাকে মুখে দেবে। কি সুন্দর পা দিয়ে থেকে ধরার চেষ্টা করছে।
হুম হ্যাঁ
দেখো পুচকু সোনা নতুন খেলনা দিয়ে খেলছে কেমন, কি ধরতে পারছে না। হাতটা ধরো, হাত ধরো ওর, কান ধরো, কান ধরো ওর। ও তাপা দিয়ে দিল। কি নেবে ও? এই ধানের বাতি নেবে।
মুড়ি,
কালকে এক খাবলা মুড়ি তুলে পুরো ঘর বানিয়ে ইয়ে করেছে, ও বিছিয়েছে, ধরতে শিখে গেছে, পুরো গামলায় থাবা দিয়েছে কালকে মুড়ির। তাই এখন এই ডালের গামলাটাকেও ভাবছে মুড়ির গামলা।
হ্যাঁ
এর জন্য দেখো বারবার নজর কিন্তু এই ডালের গামলার দিকে ওর। কি গরম সোনা, হাত পুড়ে যাবে তোমার। হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছে, আবার ওই দেখো আগিয়ে যাচ্ছে নিয়ে আসার জন্য। কানটা ধরো, ওর কান ধরো,
এইটা এইটা ধরো কান, এই যে
এই যে কান ধরো,
এই যে
কান ধরো ওর। হ্যাঁ
এই যে এইখানে, এইখানে ধরতে হয়, এইখানে ধরতে হয়, এইখানে। খেলনা নিয়ে অত খেলতে হয় না সেই জন্য।
হ্যাঁ এখনো অত শিখিনি না, ধরতে শিখেছে তো এখন ইন্টারেস্ট।
ওই তো তনুর ছেলে
এই যে মুড়ি মুড়ি।
না মুড়ি দিয়ে তুলবে, এবার থাবা দিয়ে নষ্ট করবে।
দাও মিষ্টির জল দিয়ে দাও মুড়িতে।
ও দেখো ঠাম্মি দেখে দেখে ও তোলার চেষ্টা, না ও খাবে পুরো মুখ ভরে।
যাই দুপাশে দু রকম মুড়ি, কি বাবা
ওই যে আগে একটা মুড়ি ছিল আর পরে আর একটা মুড়ি মিশে গেছে।
এটা কি করবা?
তোমরা তো তখন দেখলে আমি সব পরিষ্কার করছি, আর এই যে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। রান্নাঘর গোছানো থাকলে না দেখতেই কত সুন্দর লাগে, তাই না বন্ধুরা বলো? আর তোমাদের আমার রান্নাঘর পরিষ্কার করা গোছানো কেমন লাগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবা তোমরা। আর এই যে ভাত এদিকে গড় দিয়ে দিয়েছি। আর এই বোতলগুলো না মায়ের ওষুধের বোতল তো একটু গন্ধ আছে, ওই কারণে এগুলো সব গরম জল ভরে রেখে দিয়েছি। এগুলোর পরে পরিষ্কার করে নেবো আমি। আর রান্নাও হয়ে গেছে সব। এই যে আমাদের ঘরে বিছনা পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মা এখন পুচকুসোনাকে ঘুম পাড়াচ্ছে। এই যে এই রুমটা এখন পরিষ্কার করে নেবো, যেহেতু এখানে আজকে হাজবেন্ড ছিল, মা শুলে মা পরিষ্কার করে রেখে দেয়।
কত কি গেল বই হৃদয় পিঞ্জরে বসিয়া। বসে বসে পায়ে ছোট্ট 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 পায়ে আমার ছোট ছোট পায়ে।
বন্ধুরা সমস্ত কাজ সেরে চলে এসেছি। তোমাদের কিছু জিনিস সেই কখন থেকে বলছি দেখাবো দেখাবো দেখাবো, তা সেই জিনিসগুলো এখন শুরু করছি দেখানো। এই যে টিয়া পাখি, এটা হচ্ছে তোমার ননদের ছেলের জন্য। আরও জিনিস আছে, মানে টিয়া পাখিটা নিয়ে দুজনাই খেলবে, টিয়া পাখিটা কারোর একার নয়। আর এই যে দুখানা পুতুল সেট, যেটা তোমার স্তুতি সোনার আছে, সেটা মিশুর জন্যও কিনেছি।
দিদির মেয়ে।
হ্যাঁ, আর তোমার মিশু হচ্ছে দিদির মেয়ে, এক ছেলে এক মেয়ে। সেগুলো তোমাদের তো দেখানো হয়নি সেই মতো করে, পরে তোমাদের একদিন তাদের সাথে দেখা, যেহেতু তারা এখানে থাকে না, এইগুলো তোমার বাবা যখন আসবে তখন নিয়ে যাবে, ওই কারণে আগে আগে সব কিনে রেখে দিয়েছি আমরা। আর এখন ও প্রায় দেড় দু বছর, দেড় বছর না দেড় বছর হতে আছে, ওর জন্য এখন এই যে খেলনাপাতির একটা সেট কিনেছি। দিদি ফার্স্টে বলছিল স্টিলের কিনে, মানে তোমার অ্যালুমিনিয়ামেরগুলো, আমরা বললাম না হাত কেটে যাবে, ফার্স্টে প্লাস্টিক নিয়ে খেলো, তারপরে ওইগুলো কেনা হবে। এই যে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টে জানাবা কেমন হয়েছে জিনিসগুলো। এর ভেতরে বাক্সে কি? হ্যাঁ, আবার দুশো টাকা দিয়েছে। আর এই যে ছেলেটার জন্য একটা বন্দুক কিনেছি।
আর এই যে তোমার তিনজনের তিনখানা ক্লিপ, মায়ের, আমার আর ননদের, আর একটা রাবার ব্যান্ডের সেট কিনেছি। ক্লিপগুলো এত কি সুন্দর দেখতে না বলো বন্ধুরা, কত কম দাম জানো না এখানে,
দশ টাকা
মাত্র দশ টাকা করে। কিন্তু এটা আমি জিজ্ঞাসা করলাম এগুলো প্লাস্টিক কি কি না, তারপর বললো না এগুলো পুরো ফাইবারের তৈরি, অনেক দিন পর্যন্ত ইয়ে হবে, টিকসই হবে। আর আগে থেকে যেহেতু ক্লিপ অনেক ঘরে ছিল, ননদ তোমার যখন বড়দিনের সময় অনেকগুলো পাঠিয়েছিল বলে আর কিনতে পারিনি, আবার পরে কিনবো। এই কারণে আসা মানে কি বলবো, এই তিনখানা আপাতত কিনে এনেছি। আমাদের এখানে অনেক বছরই মেলা বসে, প্রায় তিন তিনবার মেলা বসে আমাদের এখানে, তিনবার তো, হ্যাঁ ওইদিকে একবার বসে, একবার সেই এরপরে মাঝে আরেকবার বসবে, তারপর আবার সেই তোমার বড় ইয়ে শীতকালে একবার বসবে।
শীতকালে।
আর এই যে মিশুর জন্য চুড়ির সেট কিনেছে প্লাস্টিকের একটা, জানি না হাতে হবে কি না এখনো। আর তোমাদের তো দেখিয়েছিলাম রাবার ব্যান্ড তো আগের দিনই কিনেছি আমি ওর জন্য। এইগুলো যেহেতু এক জায়গায় সেট করে রাখবো তো ওই কারণে একবারে এক জায়গায় রেখে দিচ্ছি আলাদা করে। আর আমার আর ননদের জন্য দুখানা ব্রেসলেট কিনেছে, এই দেখো, দাঁড়াও খুলে দেখাই তোমাদের। কি হয়েছে সোনা, তুমিও পরবে হাতে? ব্যাস এই টুকিটাকি জিনিসগুলো কেনা হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবা। এগুলো সব প্যাক করে, এইগুলো যেহেতু আলাদা সমস্ত ইয়ে জন্য আলাদাভাবে সব গুছিয়ে রেখে দেবো এখন আমি এগুলোকে, যাতে পরে তোমার যখন বাবা যাবে তখন যাতে অসুবিধা না হয়, হুটহাট করে খুঁজতে না হয় কি কি কিনেছিলাম কি কি দেবো সমস্ত কিছু। এই জন্য মাও যা কিছু বানায় সমস্ত কিছু আগে থেকে এক জায়গায় গুছিয়ে রেখে দেয় ওইগুলো।
পরে দেখাবো তোমাদের কি কি মেয়ের জন্য বানিয়েছি।
যখন যা যখন মা মানে বাবা যখন যাবে তখন মানে সমস্ত জিনিসটা এক জায়গায় করাবো, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব যে মা মেয়ের বাড়িতে কি কি জিনিস পাঠাচ্ছে, আগে মানে পুরো একটা বছর তৈরি করে রাখে। এখন স্তুতি সোনার ঘুম পেয়ে গেছে, স্তুতি সোনা ঘুমাবে। তোমাদের সাথে আবার নতুন একটি ব্লগে আগামীকাল দেখা হবে। আর আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছো, আশা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও যদি আজকের ভিডিও তোমাদের ভালো লাগে।